Hello guys, welcome back to my channel Ecstatic Life. আজ সকাল সকাল আমরা চলে এসেছি kumartuli তে। এবারে অবশ্য আমরা দুর্গাপূজার সময় kumartuli তে আসতে পারিনি, কারণ আমার শরীর খুব একটা বেশি ভালো ছিল না। তোমরা তো জানোই আমরা দুর্গাপূজা ও kali puja র সময় প্রতিবার kumartuli তে আসি, তাই আজও চলে আসলাম kali মার প্রতিমাগুলো দেখতে। তোমরা ভালো মতোই বুঝতে পারো যে শরীর খারাপ থাকলে নর্মালি কোনো কাজই ঠিক মতন করা সম্ভব না। এখানে কত সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে, সেগুলি আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো বেশিক্ষণ এদিকে দাঁড়িয়ে না থেকে সামনে এগোনো যাক।
চলিয়া রে কি মাছ ধরে বসি দিয়া।
আর এনারাও এখানে নিজের মনে আনন্দে গান গাইতে গাইতে কাজ করছেন। আমার দেখে বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখতেই পারছো প্রতিমাগুলো রোদে দেওয়া হয়েছে যাতে মাটিটা শক্ত হয়, আর সাথে চলছে মাটির প্রলেপ দেওয়া। আমরা চলে আসলাম kumartuli র ভেতরে। এসেই প্রথমে মাকে প্রণাম করে নিলাম। চারিদিকে এত মায়ের প্রতিমা দেখতে বেশ ভালোই লাগছে। আমার আর প্রিয়াঙ্কার দুজনেরই এই প্রতিমাটিকে খুব ভালো লেগেছে।
আমাদের পেছনেই দেখো মায়ের সব প্রতিমাগুলো, কি দারুণ লাগছে না দেখতে চারপাশটা। kumartuli যেন এক নতুন রঙে সেজে উঠেছে। আমাদের kumartuli র সব ঠাকুর দেখা শেষ। সবাইকে দীপাবলির শুভেচ্ছা। তোমাদের kali puja কেমন কাটলো জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Bye bye.